মঙ্গলদেব 13ই মে নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে এবং জুন মাসের 6 তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রেই থাকবে। তো মঙ্গলদেবের এই যে নক্ষত্র পরিবর্তন, আগে পুষ্যা নক্ষত্রে ছিল, এবার অশ্লেষা নক্ষত্র অবস্থান করবে। এর কি প্রভাব সিংহ রাশির ক্ষেত্রে পড়বে, এটাই আজকে বিষয় বিশেষভাবে তুলে ধরব। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরের নিচ অবস্থায় অবস্থান করছে। এবার এই নিচ অবস্থায় নক্ষত্র পরিবর্তন করছে, সেটা হচ্ছে কি অশ্লেষা নক্ষত্র। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সিংহ রাশির বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে, এই অবস্থায় বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বেশি গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করি তাদের জন্য যথেষ্ট উপকারী হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। অশ্লেষা নক্ষত্রে অবস্থান মঙ্গলদেবের। মঙ্গলের এই অবস্থান সিংহ রাশিকে অনেক কিছু দিক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, আবার কিছু ক্ষেত্রে লাভও দেখা দিচ্ছে এবং কোন বিশেষ উপাচার করলে এই সময়কালে বিশেষ ভালো ফল পাবে সেই বিষয়টিও আজকে তুলে ধরব। সিংহ রাশির ক্ষেত্রে অধিপতি হচ্ছে সিংহ রাশির সূর্যদেব। সূর্য এই মঙ্গলের রাশিতেই তো উচ্চ অবস্থায় হয়ে যায়, আর মঙ্গলের রাশিতেই ভাগ্যের ঘরে সূর্য অবস্থান করছে, উচ্চ অবস্থায় অবস্থান করছে। কিন্তু সূর্যও তো আবার রাশি পরিবর্তন করে কর্মের ঘরে অবস্থান করবে, আবার কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন তো অতিচারী ভূমিকায় চলে আসবে। তো বর্তমানে মঙ্গল অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে, এটা ঠিক। আবার বুধের সাথেও এখানটাতে তৎকালীন মিত্রতার সম্পর্ক তৈরি হয়েছে অশ্লেষা নক্ষত্রের থাকাকালীন। অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? বুধ। তো মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে। কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব। তো অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্র চারটি চরণই কিন্তু কর্কট রাশির উপর পড়ছে। কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব, ভাবুক রাশি, ভাবনায় ডুবে থাকে। আর বুধের এখানটাতে যে অশ্লেষা নক্ষত্র পড়ছে, বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। অশ্লেষা নক্ষত্র এখানটাতে চারটি চরণই পড়ছে, আর এখানটাতে এই জিনিসটাই বুঝাচ্ছে যে ভাবনার মধ্যে থেকে সবাইকে সব কিছু দিয়ে দাও, এটা কিন্তু করলে চলবে না এই অশ্লেষা নক্ষত্রে। কারণ পরিস্থিতির মধ্যে থেকেই আচরণ করতে হবে। কারোর উপর যেরকম বেশি ভরসাও করা যাবে না, সেরকম নিজেরটাকে নিজেরই করে নিতে হবে। নিজেরটাকে, নিজের জিনিসকে অপরের কাছে দিয়ে দিলাম, বিতরণ করে দিলাম, তারপরে পস্তানো, এটা কিন্তু নয়। যেটা অশ্লেষা নক্ষত্র বুঝাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। মানে কর্কট রাশি হচ্ছে কি ভাবনার রাশি, চন্দ্রমার রাশি, আর বুধের চারটি নক্ষত্র পড়ছে, বুধের সাথে তো চন্দ্রমার সম্পর্ক ভালো না। অশ্লেষা নক্ষত্রের সিম্বলটা কি? আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সিম্বল হচ্ছে বেরি ধরা সাপ। তো বেরি ধরা সাপ মানে তো একটা সাপেরই স্বভাব উঠে আসছে এখান থেকে, যে একটা নিজের বেরি ধরে যখন সাপ একটা বসে থাকে তখন কি হয়, নিজের হকের জিনিস, নিজের জিনিস, একটা ক্রোধ স্বভাব, তার সাথে নিজের একটা পজিশন নিয়ে নেওয়া, এই জিনিসগুলো উঠে আসে। এবং প্রকৃতি কিন্তু এই সাপকে কিন্তু অনেক অ্যাডভান্স জিনিসও দিয়েছে, সেটা হচ্ছে কি যে অনুধাবন করা, বিশ্লেষণ করা, এই জিনিসগুলো কিন্তু দিয়েছে। যে তাদের চোখের মানে যদি দেখে একবার তো স্ক্যানারের মতন কাজ করবে, কোনো ব্যক্তিকে বা কোনো বস্তুকে অনুধাবন করার যথেষ্ট ক্ষমতা থাকে এই অশ্লেষা নক্ষত্রের। বুধ হচ্ছে কি যুবরাজ, বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র। যুবরাজ মানে একটা বালক যে একটা কোনো খেলার বস্তু নিয়ে খেলছে, তার হাত থেকে সেই খেলার বস্তুটা কেড়ে নিলাম, তাহলে কি করবে বালকটা? জেদ করবে তো, আমাকে দাও সেই জিনিসটা ফিরিয়ে দাও, কান্নাকাটি করবে, জেদ করবে। যতক্ষণ পর্যন্ত তাকে সেই জিনিসটা ফিরানো হচ্ছে না ততক্ষণ পর্যন্ত জেদ জিনিসটা থাকবে। তো সেরকম অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র কিন্তু খুব জেদি নক্ষত্র এবং বিশ্লেষণকারী নক্ষত্র। বিশ্লেষণ করার খুব ক্ষমতা থাকে, অনুধাবন করার কিন্তু খুব ক্ষমতা থাকে। এবং এই অশ্লেষা নক্ষত্রের মেন পুরুষত্বটাও কিন্তু ধর্মের দিকে থাকে, যেহেতু কুণ্ডলীকৃত। কুণ্ডলীকৃত মানে একটা এখানটাতে ধর্ম জিনিসটাও কিন্তু উঠে আসছে। এরা যতই অধর্মের দিকে থাকুক জীবনে, ধর্মের দিকে আসবেই, একসময় ধর্মের প্রতি বিশ্বাস যথেষ্ট চলে আসবে। জ্যোতিষশাস্ত্র মতে এই অশ্লেষা নক্ষত্রের গণ হচ্ছে কি রাক্ষসগণ, এবং এই যে অশ্লেষা নক্ষত্রের এর দেবতা হচ্ছে নাগ দেবতা, আর এর বিস্তার হচ্ছে 16.40 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত এই কর্কট রাশিতেই পড়ে। এর অনেক বিচার রয়েছে, নবাংশ তো বিচার রয়েছে, মেষ নবাংশ, বৃষ নবাংশ, মিথুন নবাংশ, কর্কট নবাংশ, প্রত্যেকটা নবাংশ ওগুলোভাবে বিচার করতে গেলে ভিডিও 2 ঘন্টার ভিডিও হয়ে যাবে। কিন্তু অশ্লেষা নক্ষত্রের এই যে মঙ্গলের অবস্থান, যেটা সিংহ রাশির ক্ষেত্রে যেতে যাচ্ছে, এটা কিন্তু যেদিক থেকে অনেক দিক থেকে ভালো হবে, আবার অনেক দিক থেকে কিন্তু খারাপ সংকেতও আসছে। অতএব এই সময়কালে সিংহ রাশিকে বিশেষভাবে সাবধানও থাকতে হবে। অশ্লেষা নক্ষত্র আত্মবিশ্লেষণকারী প্রবণতা বিশেষভাবে থাকে, নিজের দুর্বলতা বা গোপন ইচ্ছাগুলোকে গভীরভাবে লুকিয়েও রাখে এবং সহজে কাউকে বিশ্বাসও করে না এবং বিশ্বাস করতেও চায় না। আর যদি বিশ্বাস বা গ্রহণ করে তাহলে কিন্তু আবার বিশ্বস্ত থাকে। এদের সব জায়গাতেই ভালো, তবে দাম্পত্য জীবনের দিকে খুব একটু ভালো পরিস্থিতি থাকে না, কারণ দাম্পত্য জীবনে গভীর ভালোবাসা দেখায় পার্টনারের প্রতি, আবেগও দেখায়, কিন্তু যে পার্টনার সে যদি দূরত্ব মানে সে যদি না বুঝতে চায়, তাহলে কিন্তু দূরত্ব তৈরি হয়ে যায় এবং এই দূরত্বটা ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। এরকম হচ্ছে অশ্লেষা নক্ষত্র, যার জন্য বিবাহিত জীবনটা অতটা কিন্তু ভালো হয় না। বিবাহ ক্ষেত্রে অনেক দেরি হয় কিংবা বিবাহতে সমস্যাও থাকে, কিংবা বিবাহের পরেও সমস্যা থাকে। আবার যদি পার্টনার বুঝে নেয় তাহলে কিন্তু আবার যথেষ্ট ভালো সম্পর্ক উঠে আসে। যার জন্য অশ্লেষা নক্ষত্রের খুবই কোমল জায়গা হচ্ছে এই দাম্পত্য জীবন। এই জায়গাটাকে মেনটেন করতে পারলে সব দিক থেকে ভালো। এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা উন্নতির চরম শিখরে পৌঁছায়, মানে এরা যদি ভোলে বাবার উপাসনা করে, ভোলে বাবার উপাসনা আরাধনা বিশেষভাবে উন্নতি করে এই অশ্লেষা নক্ষত্র। আর এই অশ্লেষা নক্ষত্রের মানে একটা জিনিস, গোপন বিদ্যাতে বিশেষ আগ্রহী হয়, তন্ত্রক্রিয়াতে বিশেষ আগ্রহী হয়, তারপরে যোগ সাধনা আধ্যাত্মিকতার দিকে যথেষ্ট ভালো হয়। তো এই সমস্ত দিক যথেষ্ট ভালো হয়। এবং আগেই তুলে ধরলাম যে ধর্মের প্রতি এদের একটা রুচি থাকে, যতই অধর্মের দিকে থাকুক। মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো অশ্লেষা নক্ষত্রে, কারণ মঙ্গল এখানটাতে কি করবে, কাউকে বিশ্বাস করবে না, প্রয়োজন পড়ে মানে নিজের হকের জিনিস নেওয়ার জন্য কিন্তু লড়াই অশান্তিও করে নেবে, কিছু বুঝবে না, নিজের কাজ সিদ্ধি করবে, সেটাতে সফলতা পাবে মঙ্গল। এটাই কিন্তু অশ্লেষা নক্ষত্রে মঙ্গলের অবস্থান হতে যাচ্ছে। কিন্তু এই সিংহ রাশির ক্ষেত্রে তো মঙ্গল হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। দ্বাদশ ঘরটা তো আধ্যাত্মিকতার ঘর ঠিকই রয়েছে, কিন্তু আবার ব্যয়েরও তো ঘর, যথেষ্ট ব্যয়ও হবে, ইনভেস্ট করাবে, মেডিকেলের ঘর এবং তার সাথে শয্যাসুখ জিনিসটাকেও বোঝাচ্ছে। এছাড়া অনেক সোশ্যাল কাজ, বহু রকম কাজই আসছে। শুধু যে খারাপ জিনিসটা সেটাও না, আধ্যাত্মিকতার মোক্ষ লাভের মেন ঘর। এবং মঙ্গল হচ্ছে কি রক্তের কারক, রক্তের কারক মঙ্গল। মঙ্গল তার তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে হচ্ছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, ভাই বন্ধু ভাইয়ের ঘর। মঙ্গল থেকে তো রক্তের সম্পর্ক দেখা হয়, তাহলে ভাই আত্মীয় স্বজন এই সমস্তই হবে। এবং রক্ত এবং মঙ্গল হচ্ছে আবার চতুর্থ ঘর, সুখের ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি। তো নবম ঘর থেকে উচ্চ বিদ্যা, উচ্চ শিক্ষা এই জিনিসটাকেও বোঝাচ্ছে। অর্থাৎ মঙ্গল এই যে দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে, এখানটাতে কিন্তু সফলতার দুয়ারও থাকছে। কারণ অশ্লেষা নক্ষত্র হচ্ছে ভাগ্যবান রেখা, এটা জন্ম থেকেই ভাগ্যবান। অর্থাৎ রক্তজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যেমন ডাক্তার হোক, মেডিকেল, যারা রক্তের উপর রিসার্চ করছেন, গভীর রিসার্চ করছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কারণ নবম ঘর থেকে এই জিনিসটা দেখাচ্ছে উচ্চশিক্ষা। যারা ডাক্তারি লাইনে রয়েছেন, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাচ্ছেন বা বিদেশে কোনো ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, সেখানটাতে সফলতা পাবে মঙ্গলের এই অবস্থানে। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে একদম ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে মকর রাশি, উচ্চ ঘর, নিচ অবস্থা অবস্থান করছে, এটা ঠিক।
কিন্তু আবার সূর্যও তো চলে আসবে, সূর্যও তো 15 তারিখে চলে আসবে একদম কর্মের ঘরে। সূর্য বৃষ রাশিতে স্থির রাশিতে অবস্থান করবে। এই সময় মঙ্গলের আবার নিচ ভঙ্গ হয়ে যাবে। আর মঙ্গল এখানটাতে জুন মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে। অর্থাৎ জবরদস্ত কিন্তু একটা ভালো জিনিস ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে কি, যে পৈতৃক সম্পত্তিজনিত কোনো যদি বিবাদ থাকে এই সিংহ রাশির এই সময়কালে, তো শনির ঢাইয়া চলাকালীন এই সময়কালে কিন্তু সেই জিনিসগুলো উদ্ধার হবে। অর্থাৎ আগে বললাম যে মঙ্গল থেকে রক্ত জিনিসটাকে দেখা হয়, আর চতুর্থ দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর, তৃতীয় ঘর হচ্ছে ভাই বন্ধু, ভাইয়ের ঘর, ছোট ভাই বোনদের ঘর। আর মঙ্গল হচ্ছে নবম ঘরের অধিপতি, নবম ঘর থেকে পিতাকে দেখায়, পিতার কাজকর্মকে দেখায়। আর মঙ্গল হচ্ছে আবার এই সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি, চতুর্থ ঘর কি ভূমি জায়গা এগুলো বুঝাচ্ছে। অতএব দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো ছিল জায়গা জমি সংক্রান্ত, সেইগুলোর সমস্যা সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা যারা বহুদিন ধরে জায়গা জমি বিক্রি করতে পারছিলেন না, তাদেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে এই সময়কালে। কারণ বুধের নক্ষত্র, আর বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক। তাহলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। তবে আবার এই জিনিসটাও উঠে আসছে, মঙ্গল নিচ অবস্থায় রয়েছে এবং অশ্লেষা নক্ষত্র নিজের হকের জিনিস, নিজের পাওনা জিনিস, নিজের একটা জেদ, ইগো, অহংকার, ক্রোধ, এগুলোতে আরও বৃদ্ধি পাবে মঙ্গলের, যার জন্য কিন্তু রক্তপাতেরও সম্ভাবনা থাকছে। সেটা কি হয়েছে, ভাই ভাই গণ্ডগোল, অশান্তি, এগুলোর দিক থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে এই সময়কালে। এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে সেই ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে শত্রুদের ঘর। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, গণ্ডগোল অশান্তি করা যাবে না, এইগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো রক্তপাত হওয়ারও সম্ভাবনা থাকবে, অশান্তি, গণ্ডগোল। এবং দ্বাদশ ঘরে অবস্থান করছে, অতএব রাস্তাঘাট চলাফেরা এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দ্বাদশ ঘর থেকে তো ব্যয় জিনিসটাকেও বোঝাচ্ছে, তো রক্তজনিত সমস্যায় যারা পড়েছে বা রক্তজনিত সমস্যায় যারা ভুগছেন অনেক দিন থেকে, সেই সমস্ত জিনিস আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এই দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সিংহ রাশিকে। বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই দিক থেকেও যথেষ্ট আবার ভালো যোগ রয়েছে। তবে কি যে কোনো কাজ করতে গেলে ধীরে সুস্থেই করতে হবে, মাথা ঠান্ডা করে করতে হবে, হিসাব করে চলতে হবে। কারণ শনির একটা বাজে প্রভাব শুরু হয়েছে এই সিংহ রাশির ক্ষেত্রে। শনি অষ্টম ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র অবস্থান করছে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যে নক্ষত্রে একটাই জিনিস বোঝায় সেটা হচ্ছে হিসাব। আর বুধের নক্ষত্র অবস্থান করছে মঙ্গল। অতএব নিজের মুখের বাণী, নিজের কাজের হিসাব, যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন হচ্ছে সেই জিনিসগুলোকে বেশি উগ্রতা হওয়া যাবে না, বেশি ক্রোধ, জেদ, ইগো এগুলোকে কিন্তু বেশি প্রকাশ করা যাবে না। নিজের কর্মকে কিভাবে হাসিল করা যাবে সেটাই করতে হবে। এবং গো ধরে থাকা যে আমি ব্যবসা বাণিজ্য করছি, আমাকে এই লাভ হলেই আমি মাল ছাড়বো, না তো ছাড়বো না, এই সমস্ত জিনিস কিন্তু চেঞ্জ করতে হবে, না তো কিন্তু হওয়া জিনিস আবার বানচাল হয়ে যাবে। কারণ মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করছে, ভাগ্যের জিনিসকে ভাগ্যে আসছে কিন্তু ফেরত হয়ে চলে যাচ্ছে, এরকম হয়ে যাবে। তবে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনটাও যথেষ্ট ভালো হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। অনেক দিক থেকে সুবিধা পাবে, কিন্তু যে সমস্ত জিনিসগুলো তুলে ধরলাম এদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান। যেমন রক্ত, ব্লাড জনিত, যে ভাইয়ের সাথে ভাইয়ের জায়গা জমি নিয়ে গণ্ডগোল শুরু হয়ে গেল, এমন গণ্ডগোল হলো যে রক্তমক্ত মানে রক্তপাত হয়ে গেল। এই অশান্তি গণ্ডগোল থেকে এগুলো থেকে দূরে থাকতে হবে। রাস্তাঘাট দেখে শুনে পার হতে হবে। যারা ব্লাডজনিত সমস্যায় ভুগছেন, ফ্যামিলিতে ব্লাডজনিত সমস্যা কেউ ভুগছে, এই সমস্ত জিনিসগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, অতএব এদিক থেকে সাবধানে থাকতে হবে। আর কি করতে হবে, এই মঙ্গলের কিন্তু আবার অষ্টম দৃষ্টি পড়ছে সেই সপ্তম ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর আমি আগেই তুললাম যে অশ্লেষা নক্ষত্রে থাকাকালীন সব কিছুই ভালো থাকে, কিন্তু দাম্পত্য জীবনগুলোতে একটা কোমল জায়গা তৈরি হয় এই অশ্লেষা নক্ষত্রে। যে পার্টনারকে সবসময় কিন্তু বুঝে চলতে হবে, এটা কিন্তু সবথেকে হচ্ছে আমাদের সাংসারিক জীবনের সবথেকে কোমল জায়গা, নরম জায়গা। যে এইখানটাতেই কিন্তু বুঝতে হবে একে অপরকে, যে আমি পার্টনারের প্রতি প্রেম ভালোবাসা যথেষ্ট দিচ্ছি, কিন্তু পার্টনার সেইটাকে অ্যাভয়েড করছে, তাহলে কিন্তু সেই জায়গাটাতে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাবে। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধান। এবং যারা বহুদিন ধরে বিবাহ বিচ্ছেদ মামলাতে ভুগছেন তাদের জন্য আবার এই মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যে বিবাহ বিচ্ছেদ মামলায় যারা ভুগছেন তাদের জন্য জয়ীর সম্ভাবনা, প্রবল সম্ভাবনা এখানটাতে তৈরি হয়েছে, এটাও কিন্তু উঠে আসছে। অতএব এরকম ফল পেতে যাচ্ছে। তবে একটাই কথা, যে সিংহ রাশির এই সময়কালে শনিদেবের ঢাইয়া চলছে, মাথা ঠান্ডা করে দেখে শুনে এগোতে হবে এবং যেটা করতে হবে সেটা হিসাব করে চলতে হবে। উগ্র হয়ে চললে কিন্তু হবে না এই সময়। তবে সময় যথেষ্ট পক্ষে আসছে। সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি কর্মের ঘরে অবস্থান করবে, তখন মঙ্গলের নিজভঙ্গ হবে, কিন্তু মঙ্গলের তো একটা ঊর্জা থাকছে, ক্রোধ, জেদ, বাগবিতণ্ডা, এগিয়ে যাওয়া, তেড়ে যাওয়া। রাজা কি হবে? সূর্য হচ্ছে কি রাজা, কর্মের ঘরে দিকবলি হয়ে যাবে। রাজার ধর্ম কি? যে দেখবে, বুঝবে, তারপরেই বিচার ব্যবস্থা করবে যে এটাতে ফলাফল। কিন্তু মঙ্গল তো সেটা না, মঙ্গল তো আগে তেড়ে যাবে, রেগে যাবে, চট করে মেরে দিব, করে দিব, হয়ে যাক, কী হবে, এরকম চিন্তাভাবনা। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধান। এবং অশ্লেষা নক্ষত্রের যে গুণগুলো তুলে ধরলাম, এগুলো কিন্তু এই সময়কালে বিশেষভাবে রাশির উপর প্রভাব পড়বে, এদিক থেকেও সাবধান। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম সিংহ রাশি সম্পর্কে। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং তার সাথে বলবো, ভোলে বাবার উপাসনা করবেন। সোমবার করে বিশেষভাবে অভিষেক করবেন ভোলে বাবার। কাঁচা দুধ, গঙ্গা জল, সাদা চন্দন, লাল চন্দন বেটে কর্পূর মিশ্রিত, তার সাথে মধু দিবেন এবং তার সাথে চন্দন আতর হোক কিংবা গোলাপ আতর হোক, এই জিনিস মিশ্রিত করে বাবার অভিষেক করবেন। ওইখানে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, তাতে কিন্তু বিশেষ ভালো ফল পাবে এই সিংহ রাশি এই সময়কালে। তো যাই হোক, যদি ভালো লাগে এই পরামর্শ তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামী দিনে বহু ভিডিও এই সিংহ রাশি সম্পর্কে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, ইন্টারেস্টেড, বোঝেন, গুরুত্ব দেন, আশা করছি তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।